না না, আমি কি হয়েছে সিনেমা রিলিজের পর, কি হয়েছে না হয়েছে, কে কতটুকুন অভিমান করেছে, কে কতটুকুন কি বলেছে, এটা আসলে মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শকরা পছন্দ করছে, দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, এইটাই আমার জন্য ইন্সপিরেশন সামনে ভালো সিনেমা বানানোর। সো আমি ওটা নিয়ে এগিয়ে এগিয়ে যেতে চাই।
এই বছরে আমরা কি পাবো আপনার বা ফারুকী ভাইয়ের কাছ থেকে, আপনাদের জুটির কাছ থেকে? এখন ফারুকী ভাই প্রতিনিধি হয়ে গেছে, উনি আসতে পারছেন না, আপনি করে যাচ্ছেন। সামনে আমরা কি কাজ পাচ্ছি?
আমি সব করে যাচ্ছি মানে
মানে আপনি প্রতিনিধি হয়ে বা টিভি,
এটাই তো এটাই তো হয় সব সময়, একজন আরেকজনের প্রতিনিধি বলেই তো সংসার সুন্দরভাবে চলছে এখনো।
মানে ঘরেও বাইরেও আর কি।
না, আমার কাছে মনে হয় যে সামনে আরও ভালো কাজ নিয়ে কথা চলছে, ব্রেনস্টর্মিং চলছে, আপনারা খুব শীঘ্রই খুব ভালো ভালো কিছু প্রোডাকশন দেখতে পারবেন ছবিয়াল থেকে।
তার মানে আমরা যার ছবি দেখতে পাচ্ছি পিছনে,
নাসির ভাইকে, যে নাসির ভাই একেবারে ছবির নিচে আপনি বসছেন,
এত বড় ছবি, মুখগুলো মানে একটু ওদিকে।
হ্যাঁ, না ঠিক আছে, বলেন, আমি আমি যাই ওদিকে।
হ্যাঁ হ্যাঁ,
বল।
নাসির ভাই, সবচেয়ে এরকম ভাবে মানে এত বড় পরিসরে আসলে আপনার ভাই, মাঝখান থেকে কথা বল। রিলিজ হচ্ছে, মানে হলে হলো, এবার টেলিভিশন,
শুনে তারপরে দু এক কথা বলুন।
জি
না, আগে শুনুক, শোনার পরে মাঝখানে তাকায় কথা।
আর ভাই লাউডলি বলবে উনি থিয়েটার আর্টিস্ট।
তাকাবো তাকাবো। জি ভাইয়া বলেন।
মানে হলে হলে অনেক বড় পরিসরে আপনি আসছেন আসলেন, এবার টেলিভিশন আসছেন, এইটা আপনার কাছে কেমন লাগছে যে দ্রুতই আসলে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন দিনকে দিন যত দিন যাচ্ছে?
নাসির ভাই, আপনার কখনো টেলিভিশনে কোনো প্রোডাকশন গেছে,
মানে উনি বলতে চাচ্ছে আসলে আপনি আগের থেকে অনেক বেশি
হ্যাঁ,
সিরিয়াল গেছে না?
তারকা হয়ে গেছেন। আপনি আগেও তারকা ছিলেন, কিন্তু এখন আরো বেশি তারকা হয়ে গেছেন,
তারকা কি আবার বেশি হয় নাকি ভাই?
আরো বেশি।
খুবই ভালো লাগছে। এটা তো ভালো লাগার বিষয় যে আমার একটা এইট ফর্টির মতো একটা এত বড় প্রজেক্টে কাজ করতে পেরেছি, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয় এবং এটা দর্শকের কাছে যাচ্ছে। সিনেমার মাধ্যমে কিছুটা গিয়েছে, এখন টেলিভিশনের মাধ্যমে হয়তো আরও ব্যাপক আকারে দর্শক এটা দেখতে পাবে। এটা অবশ্যই খুব ভালো লাগার একটা বিষয়। আর সিনেমার মধ্যে আমরা যে পরিসরে দেখেছিলাম, সিরিজ আকারে যখন দেখবো এখানে আরও আরও কিছু বর্ধিত অংশ দেখানো হবে, যেটা সিনেমা সিনেমা বানাতে গিয়ে যেটা যেগুলো অনেক কিছু কাটছাট করতে হয়েছিল পরিধির কারণে, পরিধির জন্য। তো আমরা সিরিজ আকারে আসলে আরও ব্যাপক আকারে দেখতে দেখতে পাবো এবং ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
অনেকে বলে পলিটিক্যাল স্যাটায়ার করা খুব রিস্কের আসলে। আপনি অ্যাজ এ অ্যাক্টর কোনো ফেস করেছেন কিনা পরে বা আগে তো হওয়ার চান্স কম, পরে?
আমি না অ্যাক্টর হিসেবে, আসলে অ্যাক্টর হিসেবে যেমন তিশার কথা যদি বলি, তিশা অ্যাক্টরও আবার প্রডিউসার এখন। হ্যাঁ, প্রডিউসার হিসেবে যদি কোনো চাপ উনি বোধ করে থাকেন, অ্যাক্টর হিসেবে আসলে ওরকম চাপ বোধ করেন না। বা আমি ক্ষেত্রে আমার কোনো, আমি তো অভিনেতা, সেই জন্য ওই অর্থে আপনি যে অর্থে জানতে চাচ্ছেন সে অর্থে সেই অর্থে আমার কাছে ওরকম চ্যালেঞ্জের কিছু ছিল না সেই অর্থে।
আমরা অন্য একটা প্রশ্ন করি, আপনার বলি দিয়ে হচ্ছে ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল সম্ভবত ক্লোজিং হতে যাচ্ছে, সেটা যদি একটু বলেন, বলির এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, বলি আমরা তো ইতিমধ্যে জানি এটা বুসানের নিউ কারেন্টস বিভাগে একটা পুরস্কার পেয়েছে এবং এটা অস্কারও গিয়েছে। এখন আমাদের দেশে যেটা ইন্টারন্যাশনাল ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সেই ফিল্ম ফেস্টিভ্যালে উনিশ তারিখ সমাপনী দিনে এটা স্ক্রিনিং হবে। এটাই হচ্ছে।